আজকে আমার ভাইকে ভিড়ের মধ্যে হাওড়া স্টেশনে আমি হারিয়েই ফেলছিলাম। আজকের অর্ডারটা ছিল হাওড়া স্টেশন থেকে। যেই কাস্টমার আমার কাছে খাবারটা অর্ডার করেছিল, উনি আমার কাছে এই নিয়ে সেকেন্ড টাইম খাবার নিচ্ছে। Butter garlic egg chicken fried rice, chicken ভর্তা, বাটার চিকেন আর 4 পিস মেথি পরোটা। খাবারটা ঝটপট বানিয়ে নিয়েছিলাম, তার সাথে ভাইও আমাকে অনেকটা হেল্প করে দিয়েছিল। আর এদিকে বানিয়ে নিয়েছিলাম মেথি পরোটা, যেটাকে তোমরা খুব খুব ভালোবাসা দাও। খাবারগুলো রেডি করে তিশান আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম টোটো ধরে স্টেশন। আমি দূরে দূরে খাবার ডেলিভারি দিতে গেলে তিশান আমার সাথে সাথেই যায়, ওকে সবসময় নজরেই আমি রাখি। ট্রেনে উঠেই নেমে পড়লাম হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে নেমেই এত ভিড় কি আর বলবো, লাস্টে তো তিশান হারিয়ে যাচ্ছিল, একজন এসে তিশানকে আমার হাতে তুলে দিয়েছিল। এক হাতে ছিল আমার খাবারের ব্যাগ আর এক হাতে ছিল আমার ভাই, দুটোকেই শক্ত করে নিয়েছি, কিছুতেই হাতছাড়া করা যাবে না। যেই কাস্টমারের অর্ডার ছিল উনি থাকে শ্যামবাজারে, আর শ্যামবাজারে তো আমাদের যাওয়া পসিবল হবে না, তাই উনি শ্যামবাজার থেকে হাওড়া অবধি র্যাপিডো বুক করেছিল। তারপর র্যাপিডোওয়ালা দাদার হাতে খাবারগুলো তুলে দিয়ে আমরা আবার ব্যাক করলাম চুঁচুড়াতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।